ফ্রন্ট লুকটা যেটা বলবো, ফ্রন্ট লুকটা একদম সেম এম ভাই, এবিএস এর স্টিকারিং করা আছে, ডুয়াল চ্যানেল এবিএস।
তো চলো, ফার্স্ট গিয়ারে ভাই থার্টি নাইন, সেকেন্ড গিয়ারে সিক্সটি ফোর। তো বাইকে যেটা আমি রাইড এক্সপিরিয়েন্সটা যেটা সব থেকে ভালো আমাকে লাগছে সেটা হচ্ছে রিফাইনমেন্ট। গাড়িটা ভাই চালাতে এত রিফাইনমেন্ট লাগছে, কোনো রকম মানে ভাইব্রেশন আমি বুঝতে পারছি না। চার নম্বর গিয়ারে ভাই নাইনটি ফাইভ, নাইনটি এইট, একশো দুই পার। ও my god. Pulsar N one sixty যেটা প্রাইস ভাই সেটা হচ্ছে,
আশা করি সবাই ভালো আছেন, আমি ভাই আপনাদের ভালো আছি। আজকে আমার পেছনে ভাই দেখতে পাচ্ছ pulsar N one sixty একদম latest version
N one sixty বাজাজের তরফ থেকে,
যেটা ভাই আপনাদের সামনে আজকে রিভিউ করবো। জানি ভাই রিভিউর ব্যাপারে অতটা জানি না, তারপরে ভাই তোমাদের সামনে তোমরা কমেন্ট করেছিলে কি ভাই আবার রিভিউ করো, আবার রিভিউ করো, তো ফাইনালি চলে এলাম
আজকে আমি এই গাড়িটা স্পেশালিভাবে রিভিউ করবো আপনাদের জন্য। তো ভিডিওটা আপনারা একদম কন্টিনিউ করবেন,
এলাম ভাই বাজাজের তরফ থেকে আর একটা Pulsar N one sixty black colour, যেটা হচ্ছে ভাই ই টোয়েন্টি একদম latest version B S six point two, মানে বিএস সিক্স এর এটা জোড়া ভাই, ঠিক আছে।
লাস্ট পর্যন্ত থাকবেন, ভিডিওর একদম ফুল ডিটেলিং হবে, প্রচুর ইন্টারেস্টিং হবে।
তো এই বাইকটা ভাই যেটা আমি ফ্রন্ট লুকটা যেটা বলবো, ফ্রন্ট লুকটা একদম সেম। তো ইঞ্জিনের কথা যদি আমরা বলি ভাই, এটা হচ্ছে একশো ষাট পয়েন্ট থ্রি সিসি, যেটার মাইলেজ হচ্ছে ভাই fifty two kilometre. Company blame করছে, আপনি ফিফটি ধরে রাখতে পারেন, কিন্তু একশো ষাট সিসি হিসেবে ভাই পঞ্চাশ কিলোমিটার মাইলেজ মানে অনেক। এর যে পাওয়ার আমাদেরকে প্রডিউস করে সেটা হচ্ছে ভাই seventeen point two P S power, যেটা আমাদেরকে প্রডিউস করে ন হাজার আরপিএমে। Fourteen point six N M torque, যেটা আমাদেরকে প্রডিউস করে সাত হাজার দুশো পঞ্চাশ আরপিএমে। এখানে ভাই ফ্রন্টে আর রিয়ারে দুটোতেই ডিস্ক ব্রেক দেওয়া আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডুয়াল চ্যানেল এবিএস আছে, মানে দুটোতেই ডুয়াল চ্যানেল এবিএস আছে। আর ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে ভাই বারো লিটার। তো ভাই তোমাদেরকে ডিআরএলটা দেখাবার জন্য শুধু স্টার্ট করতে হলো, কারণ স্টার্ট না করলে ডিআরএলটা জ্বলছে না, কারণ এবিএসটা কাটা আছে। আর এই হচ্ছে ভাই L E D projector, L E D headlamp, যেটা একটা খুবই সুন্দর একটা লুক প্রোভাইড করে। তো ফ্রন্টে যে টায়ারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ভাই হান্ড্রেড সেকশনের টায়ার। আর এখানে ভাই এবিএস এর স্টিকারিং করা আছে, ডুয়াল চ্যানেল এবিএস। তো ফ্রন্টে ভাই যেটা মানে গ্রে মেকা ব্রেক ক্যালিভার ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ভাই গ্রে মেকা কোম্পানি, যেটা ভাই ভালো মোটামুটি। সাসপেনশনটা ইউজ করা হয়েছে সেটা ভাই নর্মালি ইউজ করা হয়েছে। এখানে যদি ভাই ইউএসডি ফক্সটা ইউজ করা হতো তাহলে ভাই একটু ভালো লাগতো, বেটার লাগতো। এলাম পেছনে আমাদের এমআরএফ এর টায়ার কোম্পানির তরফ থেকে একশো তিরিশ, মতলব ওয়ান থার্টি সেকশনের টায়ার, যেটা ভাই one thirty by seventy by seventeen. এখানে ভাই অ্যাডজাস্টেবল মনোশক্স সাসপেনশন রেয়ারে। কোম্পানির তরফ থেকে ভাই ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন স্পিডোমিটার। এখানে আরপিএমটা ভাই অ্যানালগে রাখা হয়েছে, এখানে গিয়ার পজিশন, এখানে ফিউল ইন্ডি ইন্ডিকেটার, এখানে হচ্ছে কিল সুইচ বা কোনো নোটিফিকেশান, ইঞ্জিন অফ এখানে দেখাবে, এখানে কিল সুইচ যে কোনো নোটিফিকেশান, এখানে কিলোমিটার প্লাস এখানে কিলোমিটার, আপনি trip one, trip B, O D D, তারপরে গিয়ার পজিশন, স্পিডোমিটার সব কিছু দেওয়া আছে। এখানে এবিএস, এটাতে ডুয়াল চ্যানেল এবিএস আছে, এবিএস এর ইন্ডিকেট ইন্ডিকেটার, এখানে নিউট্রাল ইন্ডিকেটার, আর এখানে স্ট্যান্ড ইন্ডিকেটার।
আমরা চলে এসেছি রোডে ফাইনালি। তো এখানে এবার আমরা টেস্ট ড্রাইভটা নেবো, এই বাইকের রাইড এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু আমি আছি ভাই একটা রোডে যেখানে ভাই প্রচণ্ড গাড়ি ঘোড়া আসছে, আমাদের সাবধানে একটু রাইড করতে হবে। তো চলো আমরা প্রথম গিয়ারে দেখব কত গাড়িটা টানছে, ঠিক আছে। একশো ষাট সিসি, যেটার ভাই পাওয়ার হচ্ছে seventeen point four P S power. তো চলো থার্টি নাইন ফার্স্ট গিয়ারে ভাই থার্টি নাইন, সেকেন্ড গিয়ারে সিক্সটি ফোর, সিক্সটি ফোর, third গিয়ারে ভাই eighty five, eighty five, eighty five, আর ফোর্থ গিয়ারে ভাই কি দেখতে পাবো রাস্তায় যে ভাই জ্যাম। থার্ড গিয়ারে ভাই এইটি ফাইভ চলে যাচ্ছে গো, ফোর্থ গিয়ারে তো ভাই নাইনটি ফাইভ চলে যাবে তাহলে, আমি যতটা আনুমানিক লাগাচ্ছি, ঠিক আছে। তো বাইকে যেটা আমি রাইড এক্সপিরিয়েন্সটা যেটা সব থেকে ভালো আমাকে লাগছে সেটা হচ্ছে মানে রিফাইনমেন্ট। গাড়িটা ভাই চালাতে এত রিফাইনমেন্ট লাগছে কোনো রকম মানে ভাইব্রেশন আমি বুঝতে পারছি না, ঠিক আছে। এবারে আমি একটু স্লোলি হাই পিক আপে, মতলব হাই গিয়ারে থেকে আমি গাড়িটা দেখবো কি আমি লো স্পিডে থাকলে বাইকটা কত স্মুথলি চলে। অন্য বাইকে যেরকম ভাই ঝটকা মারে দুটো গিয়ার বেশি হলেই, ঠিক আছে, এটাও কি ওরকম হবে সেটাই আমি দেখব। তো আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নম্বর গিয়ারে আছে আর আমি কিন্তু পঁয়ত্রিশ স্পিডে আছি, ঠিক আছে। কিন্তু এখানে আমার মনে হচ্ছে কি ভাই একটা গিয়ার ডাউন শিফট চাইছে, ঠিক আছে, কারণ ফাইভ গিয়ারে আছি তো থার্টি বা থার্টি ফাইভে থাকলে ভাই ফাইভ গিয়ারে হালকা একটু ভাইব্রেশন বোঝা যাচ্ছে। টপ স্পিডে কতটা ভাইব্রেশন দেবে এটা আমি এখন দেখবো, তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওতে অবশ্যই থাকো। তো বাইকটা একটা মজার বিষয় যে নেকেড ভার্স নেকেড ভার্সনে যদি লং রাইডের পারপাসে নেওয়া হয় তাহলে অনেক বেটার একটা বাইক, কারণ আপনি যখন রাইডটা করছেন তখন আপনার ভাই ব্যাক এটা স্ট্রেট একদম এইভাবে সিধা থাকছে, আর এই হ্যান্ডটা যেমন হাতটা আপনার একদমই স্ট্রেট আছে, এইভাবে আপনি লম্বা ধরে মানে অনেকটাই গ্যাপ, ওই জন্য হাতটা ভাই স্ট্রেট করে আপনি অনেকক্ষণ রাইড করতে পারবেন, যেখানে কোনো আপনার স্ট্রেস বা কোনো রকম কোনো ধরনের ব্যথা আপনি অনুভব করবেন না, যেটা আমি বুঝতে পারছি। প্লাস নেকেড ভার্সনে ভাই ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যেটা মিটার কনসোল, যেটা দেখতেই ভালো লাগছে। যেটা হচ্ছে ভাই এই গ্যাপটা, এই গ্যাপটা ভাই অনেক বেশি, এই গ্যাপটা ভাই ওই জন্য ভাই বাইকটা কমফোর্টেবলি আপনি টার্ন you turn নিতে পারেন, লেফট টার্ন রাইট টার্ন করার জন্য একদম ইজিলি আপনি এভাবে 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 কাটাতে পারেন। হ্যান্ডেলটা যদি একটু ছোট হয় তাহলে ভাই এটা ঘোরাতে সমস্যা হয়। তো আমি যে দেখছি আর হ্যান্ডেলের জায়গাটা একটু বড়, এটা অনেক একটা ভালো একটা ব্যাপার। আমি এটাকে ফাইভ স্টার রেটিং দেবো, কিন্তু কিছু কিছু জিনিস আমাকে এখানে ডিসঅ্যাডভান্টেজ, মানে এই গাড়িটা বেশিরভাগই ভালো লাগলো, কিন্তু এখানে সামনেকার যে ইউএসডি ফক্স, ফক্সটা ভাই যদি ইউএসডি ইউজ করতো, নর্মাল না দিয়ে ইউএসডি ফক্স করতো, তাহলে ভাই বেশি বেটার। বেশি পয়েন্ট আমি দেখতে পাচ্ছি না, বা আরও কিছু থাকতে পারে, এরপরে আমি আরও ডিটেলসে আমি করবো। আর আমি ভাই একটা কথা বলে রাখি যে আমি এখন স্টার্টিংয়ে প্রথম প্রথমে এসব ভিডিওগুলো রিভিউ করছি, কিছু ভুলভাল ভাই হতেই পারে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল হয়ে থাকে, ঠিক আছে। এর থেকে বেটার এক্সপিরিয়েন্স আরও হবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তিন নম্বরে ভাই দেখেছিলাম এইটি ফাইভ ফর্টি, না ভাই এসব করতে গেলে না হাই রোডে বেটার, এসব লোকাল রোডে ভাই সমস্যা, বুঝতে পারলে। চার নম্বর গিয়ারে ভাই নাইনটি ফাইভ নাইনটি এইট, একশো দুই পার, ও মাই গড। চলো ভাই বাইকের ফিউল শেষ, রিফিউল করার জন্য আমাদেরকে ইন্ডিকেট করছে, তো চলো আমরা শোরুমে যাই। আর বাইকটার ভাই প্রাইসটাও আমরা বলে দেবো, তোমরা একটু ওয়েট করো। তো Bajaj Pulsar N one sixty যেটা প্রাইস ভাই সেটা হচ্ছে এক লাখ বত্রিশ হাজার চারশো সাতষট্টি টাকা।
তো ফাইনালি আমরা এই বাইকটা ভাই রিভিউ করলাম, রাইড করলাম, এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বাইকটা যদি তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা মুরারই চাতরা রোডে অবশ্যই ভিজিট করো, নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি আর লোকেশনটাও আমি ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা চেক আউট করো। যে কোনো ধরনের বাইক লাগলে বাজাজ অ্যান্ড কেটিএম তোমরা এখানে এসে অবশ্যই ভিজিট করো, সাথী অটোমোবাইলস। আর এই বাইকটা যেটা প্রাইস সেটা হচ্ছে ভাই one lakh thirty two thousand four hundred sixty seven rupees, এক লাখ বত্রিশ হাজার চারশো সাতষট্টি টাকা এটা এক্স শোরুম। বাকি ভাই তোমরা ফোন নাম্বারটা দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কল করে বাকি ডিটেলসটা ওখানে জেনে নিতে পারো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়, ততক্ষণ আমার টাটা বাই বাই।